এক্সেসিভ ব্লোডাউন কি? এক্সেসিভ ব্লোডাউন হলো মাত্রাতিরিক্ত ব্লোডাউন করা, অর্থাৎ প্রয়োজনের তুলনায় অতিরিক্ত পরিমাণে ব্লোডাউন করলে তাকে এক্সেসিভ ব্লোডাউন বলা হয়। এক্সেসিভ ব্লোডাউনের ফলে কয়েকটি ক্ষতি হয়, যেমন এক, পানি অপচয় বৃদ্ধি পায়, দুই, জ্বালানি অপচয় বৃদ্ধি পায়, তিন, রাসায়নিকের অপচয় বৃদ্ধি পায়, চার, দক্ষতা হ্রাস পায় এবং পাঁচ, অপারেটিং খরচ বৃদ্ধি পায়। অর্থাৎ অতিরিক্ত ব্লোডাউনের ফলে ট্রিটমেন্টকৃত ফিড ওয়াটার অপচয় ঘটে, জ্বালানির অপচয় ঘটে এবং রাসায়নিক যেগুলো ব্যবহার করা হয় ওয়াটার ট্রিটমেন্ট করার জন্য সেই রাসায়নিকের অপচয় ঘটে। পাশাপাশি যেহেতু ব্লোডাউনের মাধ্যমে উত্তপ্ত পানি বের করে দেওয়া হয়, সেই ক্ষেত্রে তাপের অপচয় ঘটে, যার মাধ্যমে ইফিসিয়েন্সি হ্রাস পায় এবং অপারেটিং কস্ট বৃদ্ধি পায়। এক্সেসিভ ব্লোডাউনের বেশ কিছু কারণ আছে, যেমন যদি অটোমেটিক ব্লোডাউন সিস্টেম হয় তাহলে সেই ক্ষেত্রে সেটিং যদি ঠিকভাবে না করা হয় তাহলে অতিরিক্ত ব্লোডাউন ঘটতে পারে। ফিড ওয়াটারের মান যদি ঠিক না থাকে সেই ক্ষেত্রে অতিরিক্ত ব্লোডাউন করা লাগতে পারে যদি টিডিএস এর পরিমাণ দ্রুত বেড়ে যায়।